কার কার দেখে জিভে জল পড়ছে? দাও দাও দাও, যত পারো লোভ দাও, কারণ আমার তো খাওয়া হয়ে গেছে অনেক দিন আগে। যাই হোক, ভিডিওটা এডিটিং করার সময় পাইনি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। চলে এসেছি বাজার থেকে বেশ কিছু চিংড়ি মাছ নিয়ে। দেখো তো, কাঠি করতে এখানেও ছাড়েনি কিন্তু চিংড়ি মাছওয়ালা, দিয়েছে কাঠি গুছেই। যাই হোক, মাছগুলো কিছুক্ষণ নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। কতক্ষণ? 10 মিনিট, বেশিক্ষণ নয়। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। রান্নাটা সর্ষের তেল বা সাদা তেল। হাই হাই, তেলের মধ্যে একটা মশা পড়েছে, দেখেছো? লক্ষ্যই করিনি আমি কীরকম। যাই হোক, পরে কিন্তু ফেলে দিয়েছিলাম, সেটা হয়তো ভিডিওতে তোলা হয়নি। যেহেতু চিংড়ি মাছ খুব বেশি ভাজতে হয় না, হালকা একটু নেড়ে চেড়ে নেব। যেহেতু অনেকগুলো মাছ, অল্প অল্প করে মাছ দিয়ে আমি একটু মানে জাস্ট কালার ধরবে তুলে নেব। দেখতেই পাচ্ছ সাদা থেকে হালকা হালকা মানে চিংড়ির খোলাগুলো দেখতেই পাচ্ছ কি সুন্দর রং ধরবে। একটু নাড়াচাড়া করে তুলে নেব। তো এইভাবে সমস্ত চিংড়ি, এই যে দেখো চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে না শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। অনেকে না একটু বয়েল করে নেয়, তোমরা সেটাও করতে পারো। হালকা মানে জল টক ফুটবে, তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে মাছগুলো জাস্ট ফেলে আবার তুলে নেবে, ওতেও অনেকটা সফট হয়। কিন্তু আমি আর এখানে করিনি, ওটাও একবার ট্রাই করে দেখেছিলাম। যাই হোক, মাছগুলো সমস্তটা ভাজা হয়ে গেছে। এবার পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তো কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কড়াইটা ধোয়ার প্রয়োজন নেই, খুব একটা জড়ায়নি। তেলটা ঠিকঠাক গরম হলে জড়ায় না। এবার দিয়ে দিয়েছি সর্ষের তেল। দেখতেই পাচ্ছ একদম এক মুঠো ভরে ভরে পেঁয়াজ, মানে বড় দু চামচের দুটো পেঁয়াজ। আর এটা কি জানো তো, টক দই। টক দইটা খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি তো তোমরা খেয়েছো, এই রেসিপিটা একবার খেয়ে দেখো, দারুণ হবে, কথা দিতে পারি। যাই হোক, ওদিকে পেঁয়াজটা যতক্ষণ ভাজাভুজি চলছে, আমি তার মধ্যে কিন্তু টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, কারণ টক দইয়ের মধ্যে মানে কড়াইয়ে দিলে না, নাহলে কেটে যাওয়ার ভয় থাকে, এই জন্য খুব ভালো করে ফেটিয়ে নেব। এদিকে যে পাত্রে আদা রেখেছিলাম, আদার জল, এটা অন্য কিছুই না, তো সবটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওই আদার জলে দিয়ে দিচ্ছি একটু হলুদ, মানে আদা রসুন বেটেছিলাম মিক্সিতে, এই জলটা, লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেই বুঝে দেবে। কারণ এখানে একটু এই যে দেখো কাঁচা লঙ্কা, আদা আর রসুন, রসুনটা একটু কম পেস্ট ছিল বলে আর আমি না কী করেছি একটু গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে গ্রেট করেও নিতে পারো, আমার কাছে পেস্ট ছিল কিন্তু মনে হলো একটু কম হবে তাই গ্রেট করে নিয়েছি। আর ওই যে আদার জলটা, মানে যে পাত্রে আদা বাটাটা ছিল তার মধ্যেই জল দিয়ে লঙ্কা হলুদ দিয়ে বানিয়ে নিলাম। এরপর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে প্রথমেই হালকা হালকা দেখো পেঁয়াজগুলো রঙ ধরেছে, আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি কিন্তু একদম লো ফ্লেমে করে দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালো করে, এখানে হচ্ছে এই রান্নাটা না মশলাটা খুব খুব সুন্দর করে কষাতে হবে, মানে খুব সুন্দর মানে দারুণ একদম কষে যাবে। এই রান্নাটা এরকম একটু সময় সাপেক্ষ, মানে ধরে ধরে রান্না করতে হবে ধৈর্য সহকারে। তো এরপর দেখতেই পাচ্ছ খুব সময় ধরে এটা কষিয়ে নিয়েছি। প্রথমেই কিন্তু আমি রসুনের যে কুচিটা ছিল সেটা দিয়ে দিয়েছি, তার সাথে রসুনটাও দিয়ে দিয়েছিলাম। এরপর আদা, অনেক অনেক মশলা লাগবে না, আদা রসুন যে অনেক লাগবে, কাঁচা লঙ্কা বাটা। এখানে মোটামুটি আমার 1 কেজির বেশি কিন্তু চিংড়ি মাছ ছিল, তার জন্য বুঝতেই পারছো মশলা মানে বড় চামচের আদা রসুন কাঁচা লঙ্কা মিলিয়ে 1 চামচ হবে। টমেটো, যেহেতু টক দই দেবো টমেটোটা খুব বেশি লাগবে না, তো একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি, দিয়ে ওর মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালো করে। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করবো, টমেটোটা একটু সফট হয়ে গেলে না ভীষণ ভালো, যে কোনো রান্নার ক্ষেত্রেই বলি। আর তোমরা তো জানো আমি হাতকে ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করি এইভাবে, এতে কী হয় সমস্ত মশলা খুব ভালো করে মিশে যায়। কাঁচা লঙ্কার জল, এটা ওই যে যে পাত্রে কাঁচা লঙ্কা ছিল সেই জলটা আর কি, তো জল দিয়েই তো কষাতে হবে, তো ভাবলাম বাটি ধোয়া জলটাই দিয়ে দিই। এখন একটু ঢাকা দিয়ে দেবো, তো বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো জলটা কমেও এসেছে, আর এদিকে কিন্তু দেখো টমেটোগুলো সফট হয়েছে। তোমরা ভাবছো না কালারটা খুব একটা ভালো আসেনি, আরে আরে দাঁড়াও দাঁড়াও, অপেক্ষা করো, রান্নাটা কষাতে দাও। রান্না যত কষানো হবে এইটুখানি জানবে তত ভালো কালার আসবে। তো ধীরে ধীরে আসবে, কালার তো আনছি। এই যে এরপর এটা কি হলুদ লঙ্কার গুঁড়ো সেটা দিয়ে দিলাম সেই জলটা। এইটাও একটু জলটা শুকিয়ে নিতে হবে, মানে ওই কষিয়ে নিতে হবে, তার জন্য আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, ওই 1 থেকে 2 মিনিট, খুব বেশিক্ষণ না। আবার ঢাকাটা খুলে একবার দেখে নিলাম। এদিকে দেখিয়ে দিই কিছু মশলা। এদিকে নিয়েছিলাম সর্ষে বাটা, হ্যাঁ এখানে নিয়েছিলাম মোটামুটি বড় চামচের 4 চামচ সর্ষে আর কিছুটা পোস্ত আর সাদা তিল, সেটাও হাফ চামচের। আমি কি করেছি, পোস্তর মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম, আর সর্ষের মধ্যেও একটু জল দিয়ে নেব, কারণ জল দিয়ে গুলে নিলে না মশলাটা মিশে যেতে সুবিধা হয়। এদিকে পোস্তর মধ্যেও একটু জল দিয়ে দিলাম। আবারও বলে দিই, পোস্তটা 2 চামচ পোস্ত আর তাতে 1 চামচ তিল। আর এদিকে হচ্ছে তার সাথে তুমি চাইলে একটু কাজু বাদামও দিতে পারো, কোনো অসুবিধা নেই। চামচ মানে বড় চামচ না, ছোটো চামচে। আর সর্ষেটা হচ্ছে বড় চামচের 4 চামচ।
এরপর দেখো জলটা কতটা কমে এসেছে। প্রথমেই কি দিয়ে দিতে জানো? পোস্তটা, কারণ পোস্তর না একটা কাঁচা গন্ধ আছে, সেই গন্ধটা যতক্ষণ না যাবে খাবারের টেস্ট ভালো আসবে না। আর জল, রান্নায় এখানে কষানোর সময় দেখো আমি অল্প অল্প করে জল অ্যাড করতেই থেকেছি, মানে প্রতিটা স্টেপে। দেখছো পোস্তটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেল। এরপর দিয়ে দিচ্ছি নুন। আরে এটা না দিলে তো খাবারের টেস্টই আসবে না, তাই না বলো? আবারও দেখো মশলাটা যাতে না নিচে লেগে যায়, মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় ফ্লেমটা কিন্তু মিডিয়াম আছে। ওদিকে পোস্তর বাটিতে জল না এটা, আরে আরে সেই যে প্রথমেই রেখেছিলাম টক দই, সেইটা বুঝতে পেরেছো? আরে টক দই এটা, এটা ক্রিমও না আর পোস্তর বাটি ধোয়া জলও না। পোস্তর বাটি ধোয়া জলটা হয়তো দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। বললাম না রান্নাটা অনেক দিন আগে করেছি। আরে আরে নিয়ে চলে এসেছি, দেখেছো? ভুলেই গেছি। এই তো পোস্তর বাটি ধোয়া জল এসে গেছে হাজির। তো জল তো দিতেই হতো রান্নায়। এই দেখো কি সুন্দর কালার এসেছে না? এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো এতে একটু ভালো করে কষিয়ে নেব। বুঝতে পারলে? আরে আরে একটু নাড়াচাড়া করে নিতে হবে না? হ্যাঁ, এখানে চিংড়ি মাছ খোলা বাদ দিয়ে 1 কেজির মতো ছিল, খোলা বাদ দিয়ে মানে একদম ছাড়ানো চিংড়ি, বুঝতেই পারছো। শুধু মাথা আর লেজের দিকে অল্প অল্প খোলা আছে, 1 কেজি ছিল। এখন একটু ঢাকা দিয়ে দেবো 5 মিনিট, মানে আর একদম লো টু মিডিয়ামে দেবো, যাতে ওর মধ্যে চিংড়ি মাছগুলো, এই দেখো কি সুন্দর চিংড়ি মাছের থেকেও কিন্তু জল ছাড়ে, এটা কি তোমাদের জানা আছে? ছেড়েওছে। এবার দিয়ে দিচ্ছি সেই সর্ষে বাটাটা। উফ, আরে আমি কি ভয়েস দেবো, জিভে জল চলে আসছে। সর্ষে বাটিতেও দিয়ে দিয়েছি একটু জল, সেটা কিন্তু গরম জল দিচ্ছি, কেন জানো? তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যাবে, এটা একটা সিক্রেট। মানে সবসময় খাবারে গরম জল দিলে শুধু যে রান্নার টেস্ট বাড়ে তা নয়, যেহেতু ওই রান্নাটা সেই সময় গরম অবস্থায় আছে, তার মধ্যে গরম জল দিয়ে দিলে কি হয় জানো তো? কি হয়, সে একইভাবে ফুটতে থাকে। আর ঠান্ডা জল দিয়ে দিলে তার কুকিং প্রসেসটাই থেমে যায়, মানে রান্নাটা সেখানে থেমে যায়, তাহলে আবার নতুন করে শুরু করতে হয় তাকে। সেই জন্যেই গরম জল। এখন দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এটা অবশ্যই দেবে, ঝালের জন্য নয়, টেস্টের জন্য। আর শীতের ধনেপাতা এক মুঠো ছুঁড়ে মেরে দাও। আরে আরে ছুঁড়ে মারতে হবে না, তুমি আলতো হাতেই দিও। তোমাদের সাথে কি একটু মজাও করতে পারবো না বলো? যাই হোক, ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর খুব বেশি শুকিয়ে নেবে না, যেহেতু দই আছে পোস্ত আছে, ঝোলটা অনেকটাই শুকিয়ে যাবে। একটু পাতলা পাতলা নামিও, যেমনটা আমি এখন রেখেছি। আবার সর্ষেও আছে। সবাই কিন্তু একদম ঝোলটাকে কমিয়ে দেওয়ার মাস্টার। রেডি হয়ে গেছে, জিভে জলও চলে এসছে। চাইলে এখানে একটু গরম মশলা দেবেন না, একদমই দেবে না। কী দেবে? উপর থেকে যেটা দিলাম, কি দিলাম? কাঁচা সর্ষের তেল। দারুণ দারুণ লাগবে এই রেসিপিটা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, না হলে কিন্তু পস্তাবে। সব সময় চিংড়ি মাছের মালাইকারি খাওয়ার থেকে একবার এইভাবে সর্ষে পোস্ত চিংড়ি খেয়ে দেখো। আমার তো মালাইকারির থেকে এটা বেস্ট লাগে। মালাইকারিতে নারকোল ফাটাও রে, তারপর তার দুধ বার করো রে, অনেক ঝামেলা বাপু। তার থেকে এটাই বেস্ট অপশান। হ্যাঁ, যদিও এখন মার্কেটে রেডিমেড নারকেলের দুধ পাওয়া গেছে, তবে আসল নারকেলের দুধের থেকে কী স্বাদ সেটা খুব একটা ভালো নয়। দেখো, এই যে এখানে হয়ে গেছে ঢালা, মাছগুলো আগে তুলে নিয়েছি, নাহলে ভেঙে যেতে পারে। এবার উপর থেকে দিয়ে দিলাম ঝোলটা। আমার না উফ, আর কন্ট্রোল করতে পারছি না, জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে। নাও নাও, এক থালা ভাত নিয়ে বাবু বসে পড়ো তো। আর চাইলে ঝুরঝুরে রাইস, মানে জিরা রাইস এরকম কিছু নিয়েও বসতে পারো, হালকা ফ্রায়েড রাইস না, তবে সাদা ভাতের সাথে দারুণ লাগে। উপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে সার্ভ করলাম, যাতে দেখতে লোভনীয় হয়। আর দেখো দেখো, ঠান্ডা হওয়ার পর দেখো কত তেল ছেড়েছে, আর কালারটা দেখেছো? কেন বলছিলাম wait wait wait, অপেক্ষা করো, এই জন্যই বললাম। আর যারা যারা আমার বাড়িতে এখনও আসোনি, তাড়াতাড়ি চলে এসো।